প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি আমার জন্মভূমি জেলা পটুয়াখালীর দক্ষিণ অঞ্চলে কলাপাড়া নামক জায়গায়। এখানে আপনাদেরকে দেখাচ্ছি তাপবিদ্যুৎ কেন্দ্রের যে প্রজেক্ট, সেই কলাপাড়া। এখানে আমি এসেছি, খুবই ভালো লাগলো। প্রথমবারের মতো আমি এসেছি এই তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা নিয়ে পণ্যবাহী জাহাজ এমভি সপ্তবর্ণা চার জাহাজে করে। এখানে অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছেন, লাইটারিং জাহাজ, যা চট্টগ্রাম থেকে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের যে কয়লা, সেই কয়লা নিয়ে এসেছে। এবং তাপবিদ্যুৎ কেন্দ্রের পাশেই রয়েছে পায়রা বন্দর পোর্ট, এখান থেকে কিছুটা সামনে। এবং এখানে বলে রাখি, তাপবিদ্যুৎ কেন্দ্রের দুটি পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, দুটি প্রজেক্ট, এবং দুটি প্রজেক্টের আলাদা আলাদাভাবে জাহাজ খালি করার জেটি রয়েছে। এই মুহূর্তে এই হচ্ছে একটি প্রজেক্ট এবং এখান থেকে আরেকটি প্রজেক্ট। এই এ হচ্ছে আমাদের কলাপাড়া নামক জায়গায় দক্ষিণ অঞ্চলে। খুবই ভালো লাগলো, তবে প্রথমবারের মতো দেখেছি এই জাহাজের মাধ্যমেই। তো ধন্যবাদ সবাইকে।